বাজছে ঢাক, গ্রামের লোক বিভিন্ন সরকারি পরিষেবা নিতে জমা হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানে এসেও লোকশিল্পীদের গাওয়া গান শুনছেন, সাথে মিলছে পরিষেবা। শীতের দুপুরে এভাবেই উৎসবের চেহারায় চলছে দুয়ারে সরকার। কোথাও বিডিও কিংবা এসডিও নিজেই পৌঁছে যাচ্ছেন আদিবাসী অধ্যুষিত বাড়িতে, খোঁজখবর নিচ্ছেন সমস্ত পরিষেবা মিলছে কিনা, না মিললে সমস্যা কোথায় তার সাথে থাকা বিভিন্ন ধরনের সরকারি কর্মী আধিকারিকদের লিপিবদ্ধকরণের মধ্য দিয়ে সাথে সাথেই মিলছে সমাধান। এমনই যুগান্তকারী সিদ্ধান্ত নদিয়া প্রশাসনিক সর্বময় কর্মকর্তাদের। আজ নদিয়ার রানাঘাট উত্তর পশ্চিম সাতাশি নম্বর বিধানসভার শান্তিপুর ব্লকের আরবান্দি দু নম্বর পঞ্চায়েতের আড়পাড়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয় উৎসবের চেহারায় এমনই এক সরকারি পরিষেবা প্রদানের আয়োজন করা হয়।
হয়ে যাবে ঠিকঠাক।
ঠিক আছে, ঠিক আছে। আর ইয়ে
ওটা তো স্কুল থেকে এমনি পেয়ে যাবে।
আর নেক্সট নেক্সট ইয়ে করুন। আপনার বয়স্ক ভাতা পাচ্ছেন? ওল্ড আপনার কাস্ট সার্টিফিকেট আছে?
হ্যাঁ, মায়ের তো সার্টিফিকেট
এসটি আছে? আমরা সবার আছে, আপনার পাঁচজনের?
না, সবার হয় না।
কেন?
আমি যখন আর কি তখন দিয়েছিলাম, কিন্তু খোঁজ নিয়েছি, হয়নি, তখন আর
কেন?
সেকেন্ড অপশন আছে কি আপনি রিঅ্যাপ্লাই তো না করে যদি অ্যাপ্লাই করে দিয়েছেন, তাহলে আপনি আমাকে
আপনার মা বাবার আছে? বাবার কেন? আপনি অ্যাপ্লাই করে দিন এখানে, আমরা এখানে ক্যাম্প বসেছি, আপনি পাড়ার এখানে সেপারেট ক্যাম্প বসেছি, এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখনই করে দিন অ্যাপ্লাই। তিনজনের অ্যাপ্লাই করে দিন এখানে, আপনার আপনার স্বামী আর ওনার। লক্ষ্মী ভান্ডার, আপনি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টিএইচএইচ আর ওটা
হ্যাঁ, এটা মতলব টোটাল কত, তিরিশ বা কত কিলো হয়ে?
হয় চাল দেবে আর না হলে আটা দেবে, নাহলে গম দেবে। গম তো দেয় না বোধ হয়, আটা দিয়ে দেয়। আবার এশিয়াতে আটা দিয়ে দেয়।
अब अब লক্ষ্মী ভান্ডার
ওইটা খেলে হবে না, আপনার হাতে যেটা আছে ওইটা খাওয়া বন্ধ করুন।
কি আছে হাতে?
বিড়ি আছে, লাইট আছে।
এই ওটা কেমন চেক আপ হচ্ছে হালকা করে?
ওটা ফোর্টি ফাইভ, ঠিক আছে। আর আপনার আপনার মেয়ের বয়স কত? ছ বছর, ঠিক আছে। আপনার আধার কার্ড আছে? আর আপনার স্বামীর আর মেয়ের সবার আছে, তিনজনের আধার কার্ড আছে, ঠিক আছে। আর ব্যাংক অ্যাকাউন্ট তিনজনের, মেয়েরও আছে তো, দুজনের আছে তো, ঠিক আছে। আর এক্ষুনি তো করতে পারেন। আচ্ছা, আপনার ভাতা পাচ্ছেন কিছু? কি ভাতা পাচ্ছেন? হ্যাঁ,
বেকার নয়, বার্ধক্য ভাতা।
কত টাকা? হাজার আপনি পাচ্ছেন?
হ্যাঁ বলো।
স্ত্রীও পাচ্ছে তো দু হাজার টাকা পাচ্ছেন এখন। আর ইয়ে
স্যাম্পল দেখানো হয়ে গেছে তো, আমাদের পেছন পেছন ঘুর করে লাভ নেই। রাত সন্ধ্যে রাত অব্দি আছি আমি, রাত চলে গেল আমি ছাড়ছি না।
কোথায়
যতক্ষণ না শেষ হবে আছি।
দুধ বিক্রি করেন?
দুধ নিয়ে যাই,
বিক্রি করেন? কত টাকা কিলো?
শুরু করে দিন, বাকিটা শুরু রাত হয়ে যাবে না।
জল মিলান কি এরকম?
আমরা মিলাই না, আমরা দুয়াতে পারি।
মানে এখান থেকে গরুর থেকে দুয়ে নিয়ে
ইনি শাশুড়ি হয়েছে। শাশুড়ি কি পাচ্ছেন? কি ভাতা পাচ্ছেন?
বিধবা ভাতা।
আজ বয়স্ক ভাতা?
বিধবা ভাতা পাচ্ছে।
নেই তো বয়স্ক ভাতা।
হ্যাঁ, দুটোই হয়ে যাবে যদি ষাট হচ্ছে তাহলে হয়ে যাবে।
ওনার তো কাস্ট সার্টিফিকেটও আছে, তুমি জয় জয় পাবেন।
যদি কাস্ট। আচ্ছা, আমার শাশুড়ি কই? ওর আধার কার্ডটা আছে ঘরে?
নেই।
ঠিক আছে, আপনিই করিয়ে নেবেন।
রেজিস্ট্রেশন করিয়ে নিন, এক্ষুনি করে নেবেন।
মাইগ্রেশন হবে এখানে, অনেকগুলো প্যারামিটার পাওয়া যাবে একটা।
হ্যাঁ, এক্ষুনি। আর এনার এখানে আপনার ব্লাড প্রেশার আর সুগার আছে তো?
ডাক্তার আছে,
ওটাও চেক আপ করে নিন। ঠিক আছে, আপনি এক্ষুনি চলে যান। এটা ওনার আধার কার্ড আপনার কাছে আছে? এক্ষুনি নিয়ে যান। আর আপনার আধার কার্ড
আছে, ওরা বিকেল অবধি থাকবে, আপনি কাজ গুছিয়ে যান।
আর আপনার হেলথ চেক আপও করাতে পারেন আপনি ওখানে। স্বাস্থ্য সাথী অডিশন অনেক আছে এনাদের।
কারণ নেই। আচ্ছা, স্বামীর বাবা ছিল জানেন?
আবেদন করেছিলেন?
আপনার পরিবারে কারোরই নেই। কার আছে? না আপনার না, আপনার স্বামীর দিকে। আচ্ছা, তাহলে তো হয়ে যাবে।
সেকেন্ড জেনারেশন হচ্ছে এনাদের। তাহলে আপনি আবেদন করে- করেছিলেন আগে?
আজকে করবেন।
কেন জানতেন না কি কি করলেন না? এখানে এখন করে দিন, আমরা এখানে
ওই প্রাইমারি স্কুলের সামনে দেখুন বসে আছে।
ডকুমেন্টস আছে আপনার কাছে? কি কি আছে?
আধার নিয়ে চলে যাবে। বাহ।
জমির কাগজ আছে তো? তো নিয়ে যান এখনই।
আপনাদের খাতাটা?
এটা আপনার কাছে প্রিন্ট আউট আছে? তাহলে কি কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওরা
করে আসলাম।
নাই, আপনি বলবেন আমরা দুয়ারে সরকার এখানে করছি, আপনার অত দূর আছে ওই জন্য আমরা বাড়ি বাড়ি আসছি। প্রথম কথা এটা বলুন, তথ্য জানতে পারলে বলবেন সেন্সাস আসছে, এটা আসছে, এটা বলবেন না। দুয়ারে সরকার আছে এটা বলবেন। তারপরে
তারপরে বললাম যে বাড়ির যে হাউস হোল্ডার হোল্ডার তার নাম কি, তারপরে কজন বাড়িতে ফ্যামিলি মেম্বার, তারপরে হচ্ছে তাদের বয়স এজটা জেনে নিলাম, তারপরে তাদের স্বাস্থ্যসাথী।
হুম, আচ্ছা, আপনি আমাকে জানুন, আমি বলবো, বলুন।
টাইমে এসেছিলো, কিন্তু এই জমিটা তো রেজিস্ট্রি করা হয়নি, ওই কারণে আর এই জমিওয়ালা ঘরটা করতে দিল না।
হুম আজকে এই যে এসডিও সাহেব এসছেন, কি কি সুবিধা হলো আপনার?
হুম হুম সুবিধা না, লক্ষ্মী ভাণ্ডার আমি জমা দিয়েছিলাম।
লক্ষ্মীর ভাণ্ডার পেতেন এর আগে? তা আজকে সেটা হবে বললো
হ্যাঁ, বললো তো যে হবে।
আপনার এবং মায়ের?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা কি কথা বললো?
আর আরেকটা বললো তো ওই যে বৃদ্ধ ভাতার কথাটা, ওইটার কথা বললো।
হুম, ওটাও পাবে বললো।
হুম।
তো এর আগে হয়নি কেন?
হয়নি কেন বলতে আমি দিয়েছিলাম, ঠিক আছে, দু দুবারই দিয়েছি দুজনের জন্যই, কিন্তু হয়নি।
এই যে বাইরের বাড়ির উপরে আপনার এসডিও বিডিও এখানে আসলেন, তার ফলে কি আপনার উপকার হলো মনে হচ্ছে?
হুম। এখন তো মনে তো হচ্ছে যে হ্যাঁ হবে।
মানে কাজগুলো হলে তখন মনে হবে। কি নাম আপনার?
হ্যাঁ। মলিনা মুন্ডা।
এই আপনার বাবার নাম?
বাবার নাম পরিতোষ মুন্ডা।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি, স্বামীও এখানেই থাকে।
স্বামী? আচ্ছা, স্বামীর নাম?
প্রিয়ব্রত মুন্ডা।
এখানেই থাকেন?
হুম।
এই জায়গাটার নাম? তাহলে কি কি পাননি আজকে, কি কি পারলেন না?
হ্যাঁ, সব কিছুই।
সমস্যা কি কি ছিল, কি কারণে হতো এরকম? মানে আপনারা যখন যেতেন দুয়ারে সরকার, তখন কি এরকমভাবে ডিটেলসে বোঝানো হতো না?
হ্যাঁ, বোঝানো হতো।
তাহলে কি কারণে পেতেন না?
না, উনি তো সব কিছুই পাই বলেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন,
তাহলে এখন এসডিও সাহেব বিডিও সাহেব এসে যেটা বললেন, কি কি করার জন্য বললেন? আপনার আপনার স্বামী বাইরে থাকেন তো
হ্যাঁ।
মাইগ্রেন এটা বলো,
পরিযায়ী শ্রমিকের সুবিধা তো কিছু পান না, সেটা লেখাবেন তো এখন।
না। হ্যাঁ।
আর কি কিসের জন্য যেতে বললেন?
ছেলে মেয়েদের এসটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে।
হ্যাঁ, ওইগুলো নেই তো আমাদের।
এসটি সার্টিফিকেট করেননি এর আগে?
হুম।
কি কারণে? এর আগেও তো হয়েছিল তো।
ওই যে আমার ওই নাম এক জায়গায় বিশাখা, আর এক জায়গায় ওই, তার জন্যই হচ্ছে না।
তো আধার কার্ড অনুযায়ী করতে বললেন।
হ্যাঁ, ওই ভোটার ছবি কি ওটার নামটা একটা অক্ষর কম আছে তো, তাই একটু বাড়াতে হবে।
হুম, আপনার নাম?
বিশাখা মুন্ডা।
স্বামীর নাম?
তাপস মুন্ডা।
আর এই জায়গাটা?
এটা আর পাড়া।
এই যে বিডিও এসডিও বাড়িতে এসে আসলেন, এতে কি মনে হচ্ছে একটু অন্যরকম ভালো লাগলো? মানে আরও বেশি জানতে পারলেন এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, এরকম তো আমাদের এখানে আসেনি, এই প্রথম দেখছি।
তাতে কি ভালো লাগলো?
ভালোই লাগলো।
তো আমাদের বাতানগাছি হাই স্কুলে হয়েছে, মানে বাড়িতে বাড়িতে এরকম পাড়ায় পাড়ায়তে দুয়ারে সরকার হয়নি, আজকে আমাদের শুরু হলো।
হুম,
আর
এই যে বেশিরভাগ মানুষ বলছেন যে আগের বারে বুঝতে পারিনি, তাই এই বোঝাতে ভুল হয়েছিল না ওনারা বুঝতে পারেননি, কোনটা?
না, ব্যাপার হচ্ছে এটা তো হঠাৎ নতুন করে এটা প্রোগ্রামটা নেওয়া হলো। আমরা যেমন গত পরশুদিন গতকালকে জানতে পেরেছি যে আঠারো তারিখে দুয়ারে সরকার মানে এসটি এসসি এলাকা, তপশিলি জাতি এলাকা, বাড়িতে বাড়িতে গিয়ে দুয়ারে সরকারটা আমাদের বাড়িতে বাড়িতে যাবেন এসডিও বিডিও সাহেব, প্রধান উপপ্রধান আমরা সবাই ছিলাম।
না, আমরা গিয়ে যেটা বুঝতে পারলাম, শুনতে পারলাম, ওনারা চাল কতটুকু পান, গম কতটুকু পান জানেন না, অঙ্গনওয়াড়ি স্কুলে কবে কবে ডিম দেওয়া হয় জানেন না, এগুলো তো জানার অধিকার আছে। তাহলে এগুলো কি বোঝানো ঠিক মতন হয় না, না ওনারা বুঝতে পারেন না?
ওনারা হয়তো মানে জিনিসটা ওনাদের নলেজে ছিল না, হয়তো ওনারা মানে একটু মানে আমাদেরও হয়তো ঘাটতি ছিল কিছু বোঝানোর। হ্যাঁ,
তো আজকে ভিডিও এসডিও যাওয়ার পরে মানুষজন কেমনভাবে দেখছেন বিষয়টিকে?
খুব সুন্দর ভালো দেখছে বা মানে ডোর টু ডোর আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব বা ওনাদের সবার সাথে কথা শুনেছেন, ওনাদের অভিযোগগুলো শুনেছেন, তারা পেশ করেছেন বিডিও সাহেব।
বেশি বেশিরভাগ সমস্যা কী ধরনের, মানে জাতিগত শংসাপত্র বা এরকম কিছু?
না, সমস্যা বলতে ওনাদের মানে যেটা হচ্ছে মানে ওনারা জিনিসটা অজ্ঞাত ছিল যে এটা আমাদের এসটি কার্ড করতে হবে, তার জন্যে আমরা যে লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা পাবো, এইসবগুলো ওনাদের কিছুটা অজানার কারণেই হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জিয়াউর রহমান শাহ, আরবাদি টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ওই স্বাস্থ্যসাথী কার্ডটা?
না, এসসি এসটি যেটা সার্টিফিকেট হয়।
ও আমার আছে ওটা।
আচ্ছা, তাহলে কার করা ছিল না?
এই যে এই চারজনের বাড়ি।
আপনার কি এটা কি কোন, এটা শ্বশুর বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
রীতা মুন্ডা।
শ্বশুরের নাম?
আশু সর্দার।
তো এই যে স্বামীরা বাইরে কাজ করে, স্বামী বা শ্বশুর, তো সেখানে পরিযায়ী শ্রমিক বলে উল্লেখ ছিল না, তো এটা কেন হতো আগে? মানে এই যখন দুয়ারে সরকারে যেতেন তখন কি বোঝাতে পারতেন না, না কি কারণে?
না, এটা জমা দিতে গেলে অনেকে বলে যে আগে বাবা বাবা কাকার যদি না থাকে এই এটা তাহলে হবে না।
হুম। তারপরে এই যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন তো, কত করে?
হ্যাঁ, আমার শাশুড়ি পায় পাঁচশো টাকা করে।
তা এই যে আপনাদের সার্টিফিকেট থাকলে তো এক হাজার টাকা করে পাবেন, তো এটা তো জানতেন না, তাহলে করেননি কেন?
হ্যাঁ। হ্যাঁ, জানি তো। ওই যে আগের তো কারো নেই, আগের বাবা কাকার
আগের না হলে বা নতুন করে অ্যাপ্লাই করবেন।
জমা দিলে তো আসছে না।
এই যে ধরুন বিডিও এসডিও আজকে বাড়িতে এসে আপনাদের করছে, এটাতে কি উপকার হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, উপকার তো হবে, যদি এখন জমা দিতে যদি হয় তাহলে উপকার তো হবে।
করবেন তখন জমা দিতে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার? দুয়ারে সরকারে দেখলাম ঢাক বাজানো হচ্ছে সেটা।
হুম, আজকে আমরা দুয়ারে সরকারের সত্যি সত্যি মানুষের দরজায় এলাম। সেই মানুষগুলো যারা এতদিন সরকারের কাছে পৌঁছয়নি বা সরকার তাদের কাছে পৌঁছতে পারেনি কোনোভাবে, একদম প্রান্তিক ট্রাইবাল মানুষদের যেখানে তারা থাকেন সেইখানেতে আমরা স্প্লিটেড ক্যাম্প করেছি। দুয়ারে সরকার ক্যাম্প প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, এই গ্রাম পঞ্চায়েতে হবে বড় করে। এইখানে আমরা, আমি নিজে এসেছিলাম, এসডিও স্যার ছিলেন, আমার গ্রাম পঞ্চায়েত কর্মচারী, ব্লকের কর্মচারী, সার্ভে আকারে করছি, মানে প্রত্যেক বাড়ি ঘুরে সেই বাড়ির প্রত্যেক সদস্য তার বয়স অনুযায়ী সরকারি কে কোন পরিষেবার উপযুক্ত এবং পাচ্ছেন কিনা, পেলে ঠিকঠাক পাচ্ছেন কিনা। এখানে প্রায় একশো থেকে একশো দশ পরিবার আছে। প্রত্যেকটা বাড়ি ঘুরে আমাদের টিম একটা সার্ভে ফরম্যাট আছে বার করবে, এবং যারা পাচ্ছেন না পাওয়ার যোগ্য তারা আজকেই এখানে দরখাস্ত করবেন, আমরা অনলাইন দরখাস্ত নিয়েই যাব।
স্যার, কিছু কিছু ক্ষেত্রে আমরা শুনলাম যেটা খুব সহজ সহজ তথ্য, যেমন কতটুকু মিড ডে মিলে কী কী পাওয়া উচিত, রেশনে কী কী পাওয়া উচিত, সেটাও তারা জানেন না। এটা কি শুধুই তারা জানেন না তাদের অজ্ঞতা থেকে, তারা নাকি তাদেরকে ঠিকমতো বোঝানোও হয়নি?
একদম
কোনটা?
একদম প্রশ্নটা হয়তো জাগেনি, বাড়ির বাচ্চা মিড ডে মিল খেতে যায়, রোজ কি কি পাওয়া উচিত সে হয়তো গল্প বলেনি, বাবা মা জিজ্ঞেসও করেনি। সপ্তাহে কবার ডিম পাওয়া উচিত, আমরা প্রশ্ন করছি বাচ্চাগুলোকে যে কবার ডিম দেয়, রেশনে যিনি চাল পান কত টাকা চাল পাচ্ছেন, চালের কোয়ালিটি কেমন, পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন কিনা, মানুষের সেই সচেতনতাও জাগানোর চেষ্টা হচ্ছে।
আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে যেমন আহ, শংসাপত্র জুড়লেই আরও পাঁচশো টাকা বেশি, এই ন্যূনতমটুকু তারা জানছেন না।
একদম কাস্ট সার্টিফিকেট না থাকলে পরে এক হাজার টাকা করে পাওয়া যায় না। অনেকে কিন্তু বললেন যে আমার কাস্ট সার্টিফিকেট নেই বলেই এক হাজার টাকা পাচ্ছি না, তো আমরা কাস্ট সার্টিফিকেট দরখাস্ত আজকে নিয়ে নেব, এরপর সার্টিফিকেট পেলে উনি এক হাজার টাকা করেই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন।
আচ্ছা স্যার, পরিযায়ী শ্রমিকদের জন্য অন্তর্ভুক্তি করানো হচ্ছে, এদেরও কোনো বিশেষ আহ, সহজ?
হ্যাঁ, এটা গত বছর থেকে এসছে। এইখানে আমরা যে কটা বাড়ি ঘুরলাম দেখলাম প্রায়ই এরা, মানে আজকেই তিনটে পরিবারের পুরুষ সদস্য, কেউ কেরালাতে আছে, কেউ উড়িষ্যাতে আছে, কেউ তামিলনাড়ুতে আছে। এই তিনজনের মাইগ্রেশন লেবার হিসেবে এখানে রেজিস্ট্রেশন করিয়ে নেব।
আজকে এখানে কোন কোন আহ, মানে স- সহায়তা গ্রুপগুলো এসছে যারা?
আমরা সব সব কিছু নিয়েই এসেছি, আমরা ল্যাপটপ নিয়ে এসেছি। সরকারি সুবিধা যা যা পাওয়ার দরকার সবটাই অনলাইন এখান থেকে হয়ে যাবে আজকে। আর এরপরেও যদি কিছু বাদ পড়ে যায়, হয়তো দিন শেষে কিছু মানুষ তিনি পৌঁছতে পারলেন না বা তার কাছে খবর পৌঁছলো না, এখানে এদের বাইশ তারিখে ক্যাম্প আছে পাশেই, সেই ক্যাম্পে জমা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ক্যাম্পটা কি এই মানে এই বাইশ তারিখে যে ক্যাম্পটা?
ওটা তো ওনাদের ক্যাম্প ছিলই, আমরা আজকে এগিয়ে এলাম ওনাদের বাড়িতে।
আচ্ছা, এরকম আরো আরো অন্য ধরনের কিছু ছিল?
আর আরও জায়গায় হবে, যতগুলো ট্রাইবাল বেল্ট আছে আমরা উদ্যোগ নিয়েছি প্রত্যেকটা ট্রাইবাল বেল্টে তাদের কাছে পৌঁছানোর জন্য। আর সময়টা দুপুরের পর।
এটা স্টার্ট হয়েছে, আমরা এখন এটা ট্রাই করছি কি যত ফার ফ্লাং এরিয়াজ আছে, মেনলি ট্রাইবাল এরিয়া, ওখানে বাড়ি বাড়ি গিয়ে আমরা দেখছি কেন হতে পারে এরা অত অ্যাওয়্যার নেই বা ওখান থেকে ওই ক্যাম্পে যেতে পারছেন না। যেরকম আমরা যত এখন বাড়িতে বাড়িতে গিয়ে দেখেছি, অনেকজনের এখনও আবেদন করলো না বা জানতাম না কি কী কী আমরা বেনিফিট দিচ্ছি দুয়ারে সরকার আন্ডারে। ওই জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে এটা পুরো রানাঘাট সাব ডিভিশনে আমরা করছি, প্রত্যেক ব্লকে যত যত ট্রাইবাল হ্যামলেটস আছে, হ্যাবিটেশনস আছে, ওখানে বাড়ি বাড়ি গিয়ে একটা কোয়েশ্চেনের আমরা তৈরি করেছি এখান থেকে, যেখানে কত কত কী কী সার্ভিসেস এনারা নিতে পারতেন, কত নিচ্ছেন আর কত এখন আমরা এখানেই অ্যাপ্লাই করে নিচ্ছি। আমরা এখানে পুরোটা টিম আছে, এখানে হেলথ চেক আপের টিম আছে, আর সেপারেট ফর্মসে আমরা দিচ্ছি। অ্যাপ্লাই করিয়ে আমরা ট্রাই করবো কি যত যত যে এলিজিবল আছে ওই সময় আমরা ওটাকে এনাকে বেনিফিট দিয়ে দেবো।
তো এখানে তো সময়টাও খানিকটা বেশি লেগে যাচ্ছে, একটা জায়গায় যদি সবাই আসতেন সেটা।
তো এই ওই জন্যে আমরা ওখানে একটা নর্মালি তো ক্যাম্প তো এরকমই হয় কি যেখানে সবাই আসে, বাট হতে পারে এনারা যেতে পারছেন বা এনারা জানতে পারছেন না কি এরকম কিছু হচ্ছে, ওই জন্যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, এখান থেকে আরও একটু অ্যাওয়ারনেস ক্রিয়েশন হয়ে যাবে।
স্যার, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেল তাদের ক্ষেত্রে অজ্ঞতাই হোক বা আগে কাজ করতে গিয়ে অসুবিধাই হোক, যে কোনো কারণেই তারা পাননি। তো এটা আপনারা যে আসার পরে এতখানি ডিটেলসে বলছেন, এটা কি কোথাও আগে করা যেত না, মানে তারা যারা করতেন?